সহি হাদিসের দিকে আমাদের সকলকে দাওয়াত দেয়। সহি হাদিস মানলে নাকি কোনো মতভেদ থাকবে না। এই আহলে হাদিস এই নামটা সম্পূর্ণরূপে বেদাত। যদি নাকি পারেন আসেন, ইনশাআল্লাহ দেখাই দিব। আহলে হাদিসদের কোনো আমল সহি তরিকায় নাই, এই নামটাই বেদাত, নামটাই বেদাত, নামটাই বেদাত।
আমরা হচ্ছে সে আহলে হাদিস। আজকে হচ্ছে আহলে হাদিসরা সংখ্যালঘু। আজকে থেকে 1000 বছর পূর্বে 400 শতাব্দী হিজরি শতাব্দীতে পৃথিবীর অধিকাংশ মানুষ আহলে হাদিস মাযহাবের অনুসারী হচ্ছিল। বলেন সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বলের জন্মেরও আগে আহলে সুন্নাহ ওয়াল জামাতের একটা প্রাচীন মাযহাব আছে। ফাইন্নাহু মাযহাবুস সাহাবা আল্লাযীনা তালাক্কাউহু আন নাবিয়্যিহিম। এটা হচ্ছে সাহাবায়ে কেরামের মাযহাব। বলেন সুবহানাল্লাহ। এমন একটা সময় ছিল পৃথিবীর সমস্ত মুসলমান ছিল আহলে হাদিস। আপনারা ইতিহাস পড়েন নাকি কি করবেন? 336 হিজরিতে জন্ম শামসুদ্দিন আল মাকদেসি, ফিলিস্তিনের বিখ্যাত ভূপর্যটক। তিনি একটা কিতাব লিখেছেন আহসানুত তাকাসিম ফি মা'রিফাতিল আকালিম। তিনি পৃথিবীর সমস্ত জায়গায় গিয়ে তিনি বলছেন, তিনি মক্কায় গিয়েছেন, মদিনায় গিয়েছেন, সিরিয়ায় গিয়েছেন। তিনি বলছেন ওয়াল আমালু কানা ফিহি আলা মাযহাবি আসহাবিল হাদিস। মক্কা, মদিনা, সিরিয়ার অধিকাংশ মানুষের আমল হচ্ছে আহলে হাদিসদের আমল। তিনি 375 হিজরিতে পাকিস্তানের করাচির মধ্যে এসেছিলেন। করাচির তৎকালীন নাম ছিল মনসুরা। তিনি বলছেন আকতারুহুম আহলুল হাদিস, এ করাচির অধিকাংশ লোক ছিল আহলে হাদিস। সুবহানাল্লাহ। তার ঠিক 30 বছর পরে 370 হিজরিতে আবু মনসুর আব্দুল কাহের আল বাগদাদি তিনি তার কিতাবুল উসুলউদ্দিনের প্রথম খণ্ডের 371 নম্বর পৃষ্ঠায় বলছেন, তিনি অন্যতম একজন ইতিহাসবিদ, ভূপর্যটক ইমাম। তিনি বলছেন সুগুর রোম ওয়াল জাজিরা, সুগুর শাম ও সুগুর আজারবাইজান ওয়া বাবিল আবওয়াব কুল্লুহুম আলা মাযহাবি আহলিল হাদিস মিন আহলিস সুন্নাহ। সুগুর রোম, রোমান সাম্রাজ্য, জাজিরাতুল আরব, সমস্ত মক্কা মদিনাতে পুরো মিডল ইস্ট, ও সুগুরুর শাম, সিরিয়া, আজারবাইজান এবং মধ্য তুর্কিস্তান, এ সবগুলো দেশের মানুষ ছিল আহলে সুন্নাতের মধ্যে যেটা আহলে হাদিস মাযহাব, সে আহলে হাদিস মাযহাবের অনুসারী। সুবহানাল্লাহ। وكذلك ثغور أفريقية وأندلسا وكل ثغر وراء البحر المغرب أهله من أصحاب الحديث। তিনি বলছেন পুরো আফ্রিকা মহাদেশ, আন্দালুস মানে স্পেন, পশ্চিম সাগরের পশ্চাৎ পিছনের সমস্ত দেশের মানুষ ছিল আহলে হাদিস। সুবহানাল্লাহ। ও সুগুর ইয়েমেন আলা সাহিল জান্স, আবিসিনিয়ার নিকটবর্তী ইয়েমেন, এবং ওয়াইম্মা সুগুরু ওয়া আহলি মা ওয়ারাই নাহরি ফি উজুহি তুর্কি ওয়া সিন। তিনি বলছেন আবিসিনিয়ার নিকটবর্তী ইয়েমেন সাম্রাজ্য ছিল আহলে হাদিস।
এরপরে আমি তুরস্ক এবং চীনের মাঝখানে যে সীমান্তবর্তী এলাকাগুলোতে গেলাম, লাহুম ফারিকান, সেখানে আমি দুইটা মাযহাব পেলাম, ইম্মা শাফিঈয়া ওয়া ইম্মা মিন আসহাবি আবি হানিফা। কিছু মানুষকে দেখেছি শাফি মাযহাবের, কিছু মানুষকে দেখেছি হানাফি মাযহাবের। আজকে থেকে 1000 বছর পূর্বে 400 শতাব্দী হিজরি শতাব্দীতে পৃথিবীর অধিকাংশ মানুষ আহলে হাদিস মাযহাবের অনুসারী হচ্ছিল। বলেন সুবহানাল্লাহ। এই মাযহাবের দাওয়াত আমরা আপনাদেরকে দিচ্ছি। এই জন্য কেন ওরা আহলে হাদিস ছিল? কারণ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলছেন, এলাম আন্নান নাসা কানা ক্বাবলা মিআতি রাবিআতি গায়রা মুজমাঈনা আলা তাখলিদিল খালিস লিমাযহাবিন ওয়াহিদিন বিআইনি। তোমরা জেনে রাখো, তিনি নিজে হানাফি ছিলেন, তিনি বলছেন জেনে রাখো, চতুর্থ শতাব্দীর আগ পর্যন্ত কোনো ব্যক্তি কোনো একক ইমামের অনুসরণ করতো না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ইমাম ইবনে তাইমিয়া বলেছেন, ওয়ামিন আহলে সুন্নাতি ওয়াল জামাআতি লাহুম মাযহাবুন কাদিমুন মা'রুফুন ক্বাবলা আন ইয়াখলুকাল্লাহু আবা হানিফা ওয়া শাফিঈয়া ওয়া মালিকা ওয়া আহমদ। ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বলের জন্মেরও আগে আহলে সুন্নাহ ওয়াল জামাতের একটা প্রাচীন মাযহাব আছে। ফাইন্নাহু মাযহাবুস সাহাবা আল্লাযীনা তালাক্কাউহু আন নাবিয়িহিম। এটা হচ্ছে সাহাবায়ে কেরামের মাযহাব। বলেন সুবহানাল্লাহ।